আমার ব্যাগ ব্যাগটার মধ্যে একটা ফোন আছে, দাও তো। ওই যে হুম, ওয়াইফাই কি গেছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাকে আজকে জোস লাগছে। আজকে আমি অনেক টায়ার্ড, কালকে রাত থেকে আমি অনেক সিক হয়ে পড়ছি এবং মানে আমি এই দুই দিনে এসে সাঁইত্রিশটা ড্রেসের শ্যুট করছি। আমার অবস্থা অনেক করুণ, অনেক খারাপ অবস্থা। তারপরে শ্যুট করে এসে এখন লাইভ করতেছি। সুইট আপু, thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখছেন, আমার লাইভটা ক্লিয়ারলি আমাকে দেখা যাচ্ছে কিনা এবং আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। হাই হ্যালো কিউট আপু, thank you so much, thank you. Hi, ঢাকায় আউটলেট দাও আপু, অনেক ইচ্ছা, বাট আমি এই দুইটা আউটলেট ঘুরতে ঘুরতেই যে আমার অবস্থা, আমি কোথাও স্থিরভাবে থাকতে পারতেছি না। আবার যাব কিছুদিন পর রাজশাহী শোরুমে। বর্তমানে আছি আমি চিটাগং শোরুমে। আমার আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তারপর লাইভটা শুরু করে দেবো। আজকে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো এবং খুবই রিজনেবল প্রাইসে, এবং হচ্ছে এগুলো সবগুলো আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। আমি বগুড়া থেকে দেখছি আর সব ঠিকঠাক আছে, thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা তো চট্টগ্রামের কুমিল্লা যাওয়া সব, আচ্ছা চট্টগ্রামের কুমিল্লা যাওয়া সম্ভব না। কুমিল্লা বুঝলাম না আপু।
অনেক সুন্দর লাগছে, thank you so much. Hello. আচ্ছা, আজকে যে ডিসকাউন্টগুলো, এটা রেখে দাও বীরবাহাদুর। আজকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো সবগুলো আপনারা অনলাইন এবং অফলাইন দুটোতেই পেয়ে যাবেন। আমাদের চিটাগংয়ের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। চিটাগং শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগং চিটাগং চক বাজার, Bali arcade shopping mall, level two, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার এগারো। আর যারা হচ্ছে রাজশাহী আছেন তারা হচ্ছে রাজশাহী রানীবাজার, আপনার হোটেল সুইচের অপোজিটই হচ্ছে আমাদের Art's of PiYa শোরুমটা। ওকে, সো আমাদের শোরুম হচ্ছে দুইটা, এবং আপনারা যারা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অন্যান্য সিটি থেকে দেখছেন তারা কিন্তু আপনারা অনলাইনে যে কোনো টাইমই আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু খুব সুন হচ্ছে ইয়া বন্ধ হয়ে যাবে কিংবা অনলাইনে ডেলিভারিটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা চাইলেও আর পারবেন না। সো যারা যাদের যাদের যেটা যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন, কারণ সামনে ঈদ এবং সামনে ঈদের জন্য আমাদের কিন্তু ডেলিভারি কয়েকদিনের জন্য অফ থাকবে, ঠিক আছে? হাই, কেমন লাগছে? আচ্ছা, পিছনে পিঙ্ক কালারের ড্রেসটা দেখাও। এটা এটা হচ্ছে আমাদের অনেক আগের ড্রেস, সমস্যা নেই, ওটা এক পিসই আছে মেবি। তুমি কয়দিন থাকবা? আমি হচ্ছে আছি দুই তিন দিন আর আছি, তারপর চিটাগংয়ে চলে, তারপর রাজশাহীতে চলে যাবো। আমি আজকে অনেক প্রেশার নিয়ে আছি, আর কালকে মাইগ্রেনের কারণে একদম খুবই বাজে অবস্থা ছিল আমার মাথার, এবং মানে এমন মাইগ্রেন উঠছিল যে বমি করছি, এত পরিমাণে খারাপ অবস্থা। নেট এখন I guess net ঠিক থাকবে আপু, আমাদের হচ্ছে কারেন্ট চলে গেছে, তাই হচ্ছে নেট একটু ডিস্টার্ব করতে পারে। সো আমি ফার্স্টে একটা খুবই সুন্দর রানী গোলাপি কালার দিয়ে স্টার্ট করছি, খুবই সুন্দর এবং বেশ গর্জিয়াস। এটা তো আপনারা পেয়ে যাবেন হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন এটাতে। সো this one, এটা হচ্ছে একটা সারারা সেট, এটা হচ্ছে একটা খুবই সুন্দর সারারা একটা সেট, এবং এটা ওভারঅল কাজ করা, এটা হচ্ছে ওভারঅল কাজ করা। সামনে আপনাদেরকে দেখিয়ে দিই, স্টোনের কাজ করা আছে, আপনাদের সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা খুবই নাইস একটা ড্রেস, এবং কালারটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার, মানে হচ্ছে রানী গোলাপি কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কামিজটা, এটা কামিজ সিস্টেমে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা খুবই সুন্দর, আপনার এখানে স্টোন ওয়ার্ক করা আছে, ওভারঅল স্টোন ওয়ার্ক, এবং এখানে হচ্ছে এমব্রয়ডারি করা আছে ওভারঅল। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা প্লাজো, প্লাজোটা খুবই নাইস এবং বেশ ঘেরওয়ালা পেয়ে যাবেন একটা প্লাজো, ঠিক আছে? এটার নিচের পোর্শনও কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
নিচের পোর্শনেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইস প্রাইসটা বলছি আপু, নিচে পোর্শনও সুন্দর করে কাজ করা দেওয়া আছে এবং এটা হচ্ছে একদম প্লাজো সিস্টেম। সামনের প্লাজোটাতেও কিন্তু আপনার সুন্দর করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে ফুল ড্রেসটা দেখাই। ফুল ড্রেসটা কাইন্ড অফ এমন হবে, একটু ধরো না পিছন থেকে, কাইন্ড অফ এরকম হবে ড্রেসটা। আমি এখানে উঠি, উঠলে বুঝতে পারবেন। খুবই সুন্দর প্লাজো একটা সেট থাকছে, আর উপরে হচ্ছে কামিজটা থাকছে। এটার সাথে হচ্ছে একটা শিফনের আপনি ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা খুবই সুন্দর শিফনের একটা ওড়না এবং ম্যাটেরিয়ালটাও হচ্ছে আপনার ফুল শিফনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি করে থাকে, কিন্তু আমরা এবার অনেক রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। কারণ হচ্ছে এগুলোর একটা করে সাইজ অ্যাভেলেবেল না, এটা কিন্তু একটু ফ্রি সাইজের মতো, আপনারা বিয়াল্লিশ বা চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে থার্টি ফর্টি ফোর পর্যন্ত বডিরা পড়তে পারবেন। এটা পরলে এত গর্জিয়াস লাগবে, এত গর্জিয়াস। আমি ফুলটা দেখাতে পারছি না আপনাদেরকে, এই যে নিচের পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে প্লাজো কাটিং আপনার ড্রেসটা যেটা বলে। ওকে, সো এটা হচ্ছে প্রাইসটা কত পড়বে এটা?
পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো।
হ্যাঁ পাঁচ হাজার চারশো। আচ্ছা ঠিক আছে, এটা প্রিভিয়াস প্রাইসটা আমি দেখাই। এটা প্রিভিয়াস প্রাইসটা হচ্ছে আপনার ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল, এগুলোর প্রাইস এমনই ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা ছিল। এটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট পাঁচ হাজার চারশো টাকা, ঠিক আছে। আফটার ডিসকাউন্ট পাঁচ হাজার চারশো টাকা এটার প্রাইস। আচ্ছা, hey hello hello hi hi আপু, আপু আজ আজ কি তোলা ড্রেসগুলো কখন, আজকে তোলা ড্রেসের পিকচারগুলো কখন দিব? ও আচ্ছা, আজকে তোলা ড্রেসগুলো আপু ওগুলো তো একটু এডিট করতে হবে বা হচ্ছে ওগুলো তো আমাকে রেডি করতে হবে, ওটা কালকেই আপনারা আপলোড করে দিতে পারবো আমি রাতের মধ্যে ইনশাল্লাহ। আমাকে ফটোগ্রাফার আমার ড্রেসগুলো ড্রেসের পিকচারগুলো দিয়ে দিতে পারবে, তারপর হচ্ছে আপনাদেরকে আমি ড্রেসের ছবিগুলো দিয়ে দিতে পারবো। আমি যেই ড্রেসটা পরে আছি এটা হচ্ছে আমি আজকে শ্যুট করে আসছি। এই ড্রেসটাও খুবই সুন্দর, আমি নিজেও নিয়ে নিয়েছি, একদম রেড কালার এবং অরেঞ্জ কালারের মধ্যে, একদম রেডিমেড খুব সুন্দর একটা ড্রেস এবং সামনে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে আমাদের এক্সক্লুসিভ থ্রি পিসের প্রাইস যেটা সেটাই ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি যে ড্রেসটা পরে আছি এখন দেখাবো ওইটারই আরেকটা ব্লু কালার, না ওইটারই ব্লু কালারটা নাকি না, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু ঠিক না, ওয়াও এটা অনেক সুন্দর, একদম ডিপ ডিপ পার্পল কালারের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু আপনার কি কালার, ভায়োলেট কালার, মানে ডিপ পার্পল কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর আর এত উজ্জ্বল লাগবে আপনাদেরকে দেখতে। এই যে দেখেন ওভারঅল কিন্তু এটার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে? ওভারঅল ওভারঅল কাজ করা আছে এবং খুবই সুন্দর করে স্লিভস পর্যন্ত কাজ করা আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার ভিতরে আপনার এই যে এখানে ইনার দেওয়া আছে এবং উপরেরটা হচ্ছে আপনার শিফনের কাজ করা, মানে শিফনের উপর কাজ করা আছে, ঠিক আছে? সো এটার কাজটা জাস্ট দেখেন, কাজটা এই যে ময়ূরের মতো কি যে সুন্দর, এখানে মিনা করার মতো একটা কাজ আছে, খুবই সুন্দর দেখতে। এবং এটার নিচ পোর্শনটা আপনাদেরকে দেখায়, নিচের পোর্শনও কিন্তু কাটওয়ার্কের মতো আপনার কাজ করা আছে, ঠিক আছে? এখানে হচ্ছে স্টোন ওয়ার্ক গুলো করা আছে, অনেক সুন্দর। এটা কালারটা এত সুন্দর। এটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম একটা প্লাজো কাটিং পায়জামা। হুম, এটার সাথেও আপনি প্লাজো পেয়ে যাচ্ছেন। ঈদের মেইন ড্রেস হিসেবেও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু ডিসকাউন্টে চলছে আমাদের। এই যে প্লাজো কাটিং আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটা হবে কাইন্ড অফ এমন। এটা ফুল ড্রেসটা এখানে দেখানো পসিবল হচ্ছে না, কারণ হচ্ছে মানে ইউনো আমার ক্যামেরাটা এত দূর দেখানো যাবে না। সো এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। নিচের পোর্শনের কাজটা আমি আপনাদেরকে দেখাই। নিচের পোর্শনের কাজটাও কিন্তু খুবই সুন্দর, একদম শিফনের মধ্যে আপনার এখানে হচ্ছে আপনার এই যে মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং আপনার সুতার কাজটা খুবই নাইস করে করা আছে। So this is the dress and এটা দাও ওড়নাটা দাও। এটা হচ্ছে আপনি শিফনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার সাথে আপনি শিফনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যার যেটা পছন্দ take screenshot and inbox my page, এগুলো কিন্তু একটা করেই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটার প্রাইসটা কত পড়বে একটু দেখো তো। পাঁচ হাজার। এটার প্রাইসটা পড়ছে আপনার পাঁচ হাজার টাকা। প্রিভিয়াস প্রাইসটা আমি বলি, প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, এটা আপনার আফটার ডিসকাউন্ট পড়ে যাচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। ওকে, তুমি কি এবার ঈদ রাজশাহীতে কাটাবো? না না না, এবার ঈদ আমি বাসায় কাটাবো, এর আগের বার বাসায় কাটাতে পারিনি। এবার দেখায় আরেকটা গর্জিয়াস, খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। গর্জিয়াস একটা ড্রেস, এটা হচ্ছে ডাবল লেয়ারের, ঠিক আছে? ডাবল লেয়ারের হচ্ছে আপনার সারারাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা, মানে উপরে যে কামিজটা আছে ওটা খুবই সুন্দর ডাবল লেয়ারের পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডাবল লেয়ারে পেয়ে যাবেন। এটা এটা ডাবল লেয়ারে পেয়ে যাচ্ছেন। লেয়ারগুলো জাস্ট নিচের কাজগুলো দেখেন, নিচের কাজগুলো জাস্ট দেখেন, এত মানে এত এলিগেন্ট কাজগুলো, কাটওয়ার্ক করা আছে নিচের পোর্শনে এবং আপনার সি গ্রিন কালারের সুতার কাজ করা আছে, যে গলার মধ্যেও আপনার স্টোন ওয়ার্ক করা আছে। সুন্দর, এত সুন্দর কেন তুমি, thank you so much. এবং এগুলোতে কিন্তু আপনার ফোম দেওয়া আছে, ঠিক আছে, এগুলোতে ফোম দেওয়া আছে, এগুলোকে এক্সট্রা করে আপনাদেরকে ইনার পরতে হবে না। এবং এটা হচ্ছে আপনার সারারাটা, এটা হচ্ছে আপনার সারারাটা। তো সারারাটা হচ্ছে নিচের পোর্শনও কিন্তু বেশ সুন্দর করে কাজ করা আছে। সামনে কিন্তু ঈদ, ঈদের পর অনেকগুলো বিয়ের ওকেশন থাকে আমাদের, বিয়ে বাড়িতে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন, ঠিক আছে, বিয়েতে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। এই যে দেখেন কি সুন্দর আপনার স্টোন ওয়ার্ক, তারপর মিরর ওয়ার্ক করা আছে। ওকে, সো এটা আমি পরে দেখাই, এটা ধরো তো উপর থেকে, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, এটার সাথে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা দাও, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা ধরো তো পাশ থেকে, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, পরে মনে হচ্ছে ড্রেসটা আমি পরে আছি, ড্রেসটা মনে হচ্ছে পরে আছি, এত সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। এবং নিচে হচ্ছে আপনার ইয়া করা, কি বলে এটা, কি বলে প্লাজো, প্লাজো, প্লাজো না, এটা গারারা, সরি এটা গারারা। সারারা আর গারারার মধ্যে আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই। এটা হচ্ছে গারারা, খুবই সুন্দর এবং খুবই এলিগেন্ট। এটা প্রাইসটা আমি, প্রাইসটা কত পড়বে এটা? পাঁচ হাজার কত? পাঁচ হাজার চারশো টাকা। এটা আগের প্রাইসটা ছিল হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, এটা আফটার ডিসকাউন্ট পড়ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা। ওকে, এখন দেখাই হচ্ছে আপনাদেরকে আরেকটা সুন্দর কালার, এবং এটা লাস্ট না, আরেকটা লাস্ট ওয়ান দেখাবো। আমি আজকে অনেক টায়ার্ড, তাই হচ্ছে আপনাদেরকে জাস্ট তাড়াতাড়ি দেখানোর ট্রাই করছি। সো এটা হচ্ছে আপনার একদম রয়্যাল ব্লু কালারের একটা ড্রেস, হাতের মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে শিফনের মধ্যে, এবং এগুলোতে স্টোন ওয়ার্ক করা আছে। ওকে, এবং ওভারঅল কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, এবং এখানে হচ্ছে আপনার জরি সুতার কাজ করা আছে, ঠিক আছে, জরি সুতার কাজ করা আছে ওভারঅল, এবং স্টোন ওয়ার্ক করা আছে। হাতাতেও কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এটা কি কামিজ? আচ্ছা, এটা হচ্ছে আপনার একদম গর্জিয়াস থ্রি পিস। ওকে, এটা হচ্ছে আপনার গর্জিয়াস থ্রি পিস, একদম ওভারঅল গর্জিয়াস একটা থ্রি পিস, খুবই নাইস এবং খুবই সুন্দর কালারটা। কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে রেডিমেড কিন্তু, হ্যাঁ এগুলো রেডিমেড, আপনারা রেডিমেড এগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার পায়জামাটা, পায়জামাটা হচ্ছে আপনি প্যান্ট কাটিং পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। এটা প্রাইসটা কত পড়বে দেখো তো,
তিন হাজার দুশো, তিন হাজার দুশো, তিন হাজার দুশো,
তিন হাজার পড়বে এটা। আচ্ছা, এটার প্রাইসটা আপনাদের আফটার ডিসকাউন্ট পড়ে যাবে আপনার তিন হাজার টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট হচ্ছে তিন হাজার টাকা। ওকে, তো ওভারঅল এটার মধ্যে আপনার কাজ করা আছে, সামনেও কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এটার আপনার আফটার ডিসকাউন্ট পড়ে যাবে হচ্ছে আপনার তিন হাজার টাকা। এটা প্রিভিয়াস প্রাইসটা আমি বলি, প্রিভিয়াস প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, হাই হ্যালো হ্যালো। এখন দেখেন লাস্ট ওয়ান, তারপর আমি লাইভ থেকে চলে যাব। একটা খুব সুন্দর অফ হোয়াইট কালারের ড্রেস দেখাবো আজকে আমি, আর এটা হচ্ছে Naira cutting dress. Oh my god, গেল কারেন্ট। লাস্ট ওয়ানের জন্য ইমার্জেন্সি লাইট দাও আমাদের। হ্যালো আপু, পিঙ্ক গাউনটা কই থেকে নিয়েছিল আপু? মেনশন করে দিয়েছি। আপু নারায়ণগঞ্জে কবে শোরুম দিবেন? ইনশাআল্লাহ খুব সুন। তো তারপর হচ্ছে আপনার এই যে সুন্দর একটা অফ হোয়াইট কালারের, আমি অফ হোয়াইট অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে আপনার একটা নায়রা কাট আমি দেখাচ্ছি, অফ হোয়াইট অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে? এই যে সাইডে করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং সামনেও কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কটা করা আছে। ওকে, সামনে হচ্ছে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ভিতরে প্যাডেড দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রা করে ভিতরে ইনার পরারও দরকার হয় না। তারপর হচ্ছে এটা এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। নায়রার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সারারা, ঠিক আছে? আপনার নায়রার সাথে যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে সারারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই নাইস, এবং এটার ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর। ওড়নাটা দেখাই এবং ফার্স্টে পায়জামাটা দেখাই। পায়জামাটা হচ্ছে আপনার ক্র্যাপ কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে আপনারা অফ হোয়াইট কালারের পুরোটাই একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে, মানে এটার সাথে হচ্ছে শিফনের অফ হোয়াইট কালারের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। So this is the dress. এটা এক পিসই আছে, সবগুলো এক পিস করেই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা বলো।
পাঁচ হাজার দুশো,
আচ্ছা, তুমি কি ঈদে তোমার পেজে তোমার পেজে ড্রেস পরবা? আপু আপনি মনে হয় আমার ব্লগ দেখেন না, আমার ব্লগ না দেখলে বলতে বলতে পারতেন না এটা কথা, কারণ আমি ঈদের ফার্স্টের দিনের শুরুটাই হয় আমার পেজের ড্রেস দিয়ে। আমি এবার অনেক মানে কোনো কিছু কিনিও নাই আর যে পরবো, মানে এই ঈদে হচ্ছে আমার, তারপর আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, সো ওর জন্য হচ্ছে কেনাকাটা করছে অ্যান্ড ওর ওর বিয়ের জন্য কেনাকাটা করছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল ছয় হাজার আটশো টাকা। ওকে, আপু ড্রেসগুলো প্রাইস কত? ড্রেসের প্রতিটার প্রাইস আমি বলে দিয়েছি, প্লিজ হচ্ছে ইনবক্সে গিয়ে প্রাইস প্রাইস করবেন না, কারণ আমি যেটা বলি সেটাই আমাদের মডারেটররা বলে, বরঞ্চ আপনারা তাদেরকে গিয়ে ডিস্টার্ব করেন, কারণ আপনারা অলরেডি লাইভে শুনেন ড্রেসের প্রাইসটা, আবার গিয়ে কারণ প্রাইস জিজ্ঞাসা করেন, আমি জানি না এই যুক্তিটা কেন হয়। সো প্লিজ হচ্ছে এরকম করে বলবেন না, Okay? So hi, hello hello, আসসালামু আলাইকুম। সো আপনাদের আজকের লাইভটা এই পর্যন্তই, আমি আর লাইভ করতে পারছি না, আমাকে চলে যেতে হবে বাসা, আমার অনেক টায়ার্ড লাগছে, আমার আজকে অনেক ক্লান্ত লাগছে। সো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে, বাই।